আসসালামু আলাইকুম। সেল আপডেট বগুড়া থেকে পাবনা। তো পাবনা থেকে ভাইরা এসেছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, বাইকটি ভিডিওতে যেমন দেখছিলেন সামনাসামনি এসে ঠিক তেমন পাইছেন কি না?
হ্যাঁ, একদম সেম, মানে যে ভিডিওতে যেমন দেখছি ঠিক তেমনই আছে, কোনো সমস্যা নেই, কোথাও কোনো সমস্যা বা রং চটা বা কোনো কিছুই নাই। একদম ভিডিওতে যেরকম ফ্রেশ ভাইয়া বলছিল ঠিক সেরকমই পাইছি, কোনো সমস্যা নেই।
তো বাইকটি পেয়ে আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
তো এই ভাইটি পাবনা থেকে আসছে, গাড়িটি আমরাই কালকে উঠাইছি। তো ভাই কালকে আমাদেরকে অগ্রিম কিছু টাকা দিয়ে রাখছিল। তো ভাই বাইকটি পেয়ে অত্যন্ত সন্তুষ্ট। তো ভাই বাইকটি পাবনাতে চালিয়ে নিয়ে যাবে। তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যেন সুস্থভাবে বাড়িতে পৌঁছাতে পারে। তো আমাদের কাছে আরও অনেক বাইক আছে, আপনারা এসে দেখে শুনে যে কোনো বাইক নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাইক নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।